Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আমাদের দিনটা শুরু হয়েছিল ঠাকুর ঘর দিয়ে, অর্থাৎ যেরকম আমরা ঠাকুর পুজোর দেওয়ার দিনই শুরু করি ঠিক সেই রকমভাবেই শুরু হয়েছিল। কারণ আজকে যে দিনটা ছিল সেটা আমাদের দুজনের কাছে ভীষণই স্পেশাল একটা দিন, আর তার জন্যই আমরা ঠাকুরকে লাল বস্ত্রটা দান করেছিলাম, মানে কিনে এনেছিলাম লাল বস্ত্র, প্রত্যেকের একই জিনিস। আর আমার বর ঠাকুরকে ঠিক এইভাবে সাজিয়েছিল, ও মুকুটগুলো খুব সুন্দর করে সাজায়, প্রত্যেকবারই কিছু না কিছু নতুনত্ব করে। তো এটা যেহেতু শীতকাল ছিল তাই। আর তোমরা এখন থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে কেন আমরা আজকে ঠাকুর ঘর বা এই ভিডিওটা শুট করেছি। তার কারণ আর কিছুই নয়, আজকে ছিল আমার আর ওর, অর্থাৎ আমাদের পাঁচ বছরের বিয়ে, মানে বিয়ের পাঁচ বছরের পূর্ণতা। তো সেইটা পাঁচ বছরের বিয়ে বলাটা ভুল, তো ইচ্ছা অনেক কিছু ছিল, তো সব কিছুকে সাইডে সরিয়ে দিয়ে আমরা ঠিক করেছিলাম যে এবছরটা আমরা একটু বাইরেই কাটাবো, কারণ যেই কারণটাই হোক না কেন। আর এই সিনটা দেখে বুঝতে পারছো যে তখনও কিন্তু ভোর রাত, এটা ছিল একত্রিশে জানুয়ারি। মোটামুটি আমরা ওই আড়াইটে নাগাদ উঠেছিলাম, উঠেই ঠাকুরের সমস্ত কাজ করে আমরা সাড়ে সাতটার মধ্যে কিন্তু সাতটার মধ্যে সরি বাড়ি থেকেই গাড়ি করে বেরিয়ে গিয়েছিলাম, অর্থাৎ ওলা ধরে বেরিয়ে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। আর আজকের আমাদের ডেস্টিনেশন ছিল নান আদার দেন santiniketan. তো আমরা এখানে সকাল সকাল পৌঁছে গেছিলাম, ওই ধরো সাড়ে আটটা, সাড়ে সাড়ে আটটা বলছি সরি, ওই পৌনে সাত পৌনে আটটা নাগাদ আর কি আমরা পৌঁছে গিয়েছিলাম। আর পৌঁছে যাওয়ার পরেই কিন্তু আমাদের ট্রেনটা দিয়েও দিয়েছিল, কিন্তু অনেকটা সময় ছিল দেখে আমরা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। ওই মোটামুটি সাড়ে নটা নাগাদ আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। দেখো santiniketan এক্সপ্রেস দিয়ে দিয়েছে। আর আমি এখানে উঠে আমাদের এবার এসি কম্পার্টমেন্ট নেওয়া হয়েছিল, তো আমাদের সিটটা আমরা দেখে নিয়ে ওখানে ব্যাগপত্র রেখে আমরা একটু বসে পড়েছিলাম। আর এইখানে দুটো কম্পার্টমেন্টে এসি থাকে। আর আমি এবার পাঁচ বছর হয়েছিল দেখে আমি নিজে মেহেন্দি পরেছিলাম, বহু বছর পর নিজে মেহেন্দি পরছি, তো ভুল ত্রুটি মার্জনা করার কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একদম অন টাইম, মানে দশটায় এখন ট্রেনটা ছেড়ে দিল। আর ব্রেকফাস্টের জন্য আমরা এনেছিলাম কলা, পাউরুটি আর ডিম সেদ্ধ, সবগুলোই বাড়ি থেকে আগের দিন সব প্রিপারেশন করে রেখেছিলাম। তো সেটাই এখন আমরা বসে বসে ট্রেনে খাচ্ছিলাম। আর বাইরের দৃশ্য তো বলার কথা নয়, তো খুব ভালো লাগছিল। আর এইবার না ট্রেনে যাওয়ার সময় খুব একটা খাবার ওঠেও নি, তো আমরা ট্রেন থেকে নেমে এখন টোটো বুক করে নিয়েছি, কারণ আমাদের মেন টার্গেট ছিল সোনাঝুরি। আর আমরা যে হোটেলটায় থাকবো সেইটার নাম হলো the ক্রিস্টিয়ালো রিসর্ট। তো এই রিসর্টটা সম্বন্ধে আমি তোমাদেরকে আলাদা করে একটা ব্লগ দেবো, কারণ এই রিসর্টটা শুধু এইভাবে দেখালে হবে না, মানে মার্ভেলাস রিসর্ট একটা। আর আমাদের এটা একটা রুম দিয়েছিল, এইটা হলো আমাদের রুম। এটার ভিউটাও খুব সুন্দর ছিল। আর রিসর্টের ছোটখাটো টুকরো অংশ তোমাদের সাথে শেয়ার করছি, বাট পুরো ভিডিও আমি আলাদা করে দেবই। এখানে নিজস্ব রেস্টুরেন্ট থেকে শুরু করে সবটাই আছে, তো সবটা আমি পরে বলবো। আর এই দেখো আবার রেডি হয়ে নিয়েছি। জামাটা সেদিনের জন্য চেঞ্জ করিনি ইচ্ছা করেই, কারণ আমরা sonajhurihaat অনেক দেরি হয়ে যাচ্ছিল। আর যেটা দেখালাম এটা হলো এই রাস্তাটার মুখ থেকেই ছিল সোনা শকুন্তলা, যেটা আমাদের আমরা তিন বছর আগে গেছিলাম ভাই বোনেরা মিলে। তো ওখানে আমরা দুপুরে লাঞ্চ করতে গিয়েছিলাম। আর এটা ওরা না কম মানে এই জায়গাটাকে অনেকটা বড় করে দিয়েছে, কিছু চেঞ্জেসও করেছে। আর এই জায়গাটা হলো আমাদের জায়গা, আমরা সাতজন ছজন মিলে বসেছিলাম, তো সাতজনের টিম ছিল মেবি। তো যাই হোক, খুব ভালো লাগছিল জিনিসটা। আর এখানে থালি তো তোমরা জানো আমরা থালি নিয়েছিলাম, আর যেহেতু অ্যানিভার্সারি ছিল তাই একটা মাটন আর একটা চিকেনের প্লেট নেওয়া হয়েছিল। তো এইটা হলো থালিতে ছিল। তা কোয়াল মানে কোয়ালিটি বলবো কি না জানি না, কোয়ান্টিটি তো প্রচুর কমিয়ে দিয়েছে, কোয়ালিটিতেও একটু মানে আমি বলবো লো হয়ে গেছে শকুন্তলার। আর তার থেকে আমার বরঞ্চ রামশ্যাম ভালো লেগেছে। তো যাই হোক, এখানে তো আন মানে তোমায় কি বলবো যে এক্সট্রা রাইস নিতেই পারো, কোনো চার্জেস নেই। আর এই কটেজগুলো না আমরা যখন এসছিলাম তখন সবে চালু মানে শুরু হচ্ছিল তৈরি, এখন কিন্তু তৈরি হয়ে গেছে আর অনেকটা বড়। আর এই যেটার জন্য আমার santiniketan আসতে বারবার মন চায় সেটা হলো এই সোনাঝুরির জঙ্গল আর এই সোনাঝুরির হাট, মানে অসাধারণ লাগে। তো এইবারের হাটটা আমার কাছে একটু অন্যরকম, কারণ আগের বার আমরা যখন গেছিলাম তখন তপ্ত রোদে গিয়েছিলাম, মানে গরমে গিয়েছিলাম, যে এরকম টাইম ছিল দুপুরবেলা যাচ্ছি তো রোদে গা হাত পা পুড়ে যাচ্ছে, আর বেলায় মানে আফটার বিকেল বেলা তোমার মুষলধারে সারা রাত বৃষ্টি হচ্ছে। তো এখানে অনেক জিনিস আছে, আর এই জিনিসগুলো এত কিউট দেখতে, কিউট মানে কিউটেরও কিউট। তো চলো একটু বাউল গান শুনে নি। আর এখানে আরো অনেক কিছু পাওয়া যাচ্ছিল, শাড়ি থেকে শুরু করে বেডশিট, তারপরে তোমার পাঞ্জাবি, কুর্তি, স্টোল, যেহেতু শীতকাল ছিল, ব্ল্যাঙ্কেট, মানে কাঁথা স্টিচের ব্ল্যাঙ্কেট। আর এই দেখো এটা হলো বহুরূপী। তো এখানে এইসব কেনাকাটি সব যা লোকে যেরকম কেনে। এখানের প্রি ওয়েডিং দেখে কিন্তু আমার নিজের প্রি ওয়েডিং এর কথা মনে পড়ে যাচ্ছিল। আর এখন আমাদের কিন্তু টাইমটা চলছে আহ সাজানোর জন্য। তো চলো চলো তোমরা দেখে নাও কেমন কিভাবে সবটা করেছি। Let's see.
এক পলক দু পলক দেখবি হায়, হাত ধরে তুই আমার সঙ্গে আয়।
তোকে নিয়ে যাব দূরে মনের ওই স্বপ্ন সীমানায়, তোকে নিয়ে যাব চলে দূরের ওই মেঘের ঠিকানা। জল পরি তোর ডাক নামে নেমে আসে রোজ।
নিজেদের মতো করে সবটা সাজিয়ে নেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম ডিনার করতে রামশ্যামে। তো এখানে নিয়েছিলাম থালি আর মাটন, বেস্ট খাবার ছিল আজকের দিনের জন্য। তো কেমন লাগলো আমাদের সবটা জানিও। আর এই ভোরবেলা উঠে রিসোর্টটাকে একটু সুন্দর করে এক্সপ্লোর করে আমরা বেরিয়ে পড়েছিলাম মোটামুটি ওই পৌনে সাতটা নাগাদ কঙ্কালীতলায় যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা প্রত্যেক বছরই কোথাও না কোথাও একটু পুজো দিই। দিনের দিন আর হয়ে ওঠেনি দেখে আহ পরের দিনই গিয়েছিলাম। তো কঙ্কালীতলায় গিয়ে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি ওই সাড়ে সাতটা মতো বেজে গিয়েছিল। আর আমরা এখান থেকে একটা ডালা নিয়ে নিয়েছিলাম, তারপর ভেতরে গিয়ে পুজোও দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর পুজো দিয়েছিলাম, কারণ একদম ফাঁকা ছিল। আর তোমরা সবাই জানো এখানে মায়ের কঙ্কালটা পড়েছিল দেখেই কিন্তু এটার নাম কঙ্কালীতলা, আর এটা সতীপীঠের একটা পীঠ। আর santiniketan এর যাওয়ার মানে এই টাইমে যাওয়ার আরো একটা মেন উদ্দেশ্য কিন্তু এই খেজুর রস। তো খেজুরের এটা অস বলে না রস বলে আমি জানি না, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। আর এর থেকে বেস্ট ছিল যেটা নাকি খেজুরের ওই ঝোলা গুড় যেটাকে বলে, মানে রস যেটাকে বলে সেইটা। ওটা আমরা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, পাটালিও নিয়ে এসেছিলাম। আর এখানে যে তৈরি হচ্ছে এই জিনিসটাও দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর এখন মোটামুটি বলতে গেলে এটা সিজন টাইমটা শেষ প্রায়, ওর জন্য খুবই অল্প রয়েছে। মোটামুটি আমরা যে সপ্তাহটা গেছিলাম এই সপ্তাহটাই লাস্ট ছিল, এরপর আর হয়তো পাবে না। আর এই যে এইটার কথা বলছিলাম, এটা খেতে ভীষণ টেস্ট ছিল। এই গুড়গুলোও কিন্তু একদমই মানে নষ্ট হয়নি, আমরা যে দুদিন রেখে বাড়ি নিয়ে এসেছিলাম, এই দেখতেই পাচ্ছ। তো খুব ভালো লেগেছিল। আর তারপরে তো আমরা রিসর্টে এসে অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, যেটা আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা রুমে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, কারণ sonajhurihaat তখন সবে সবে বসছিল। আর এই রুমটা দেখে আমাদের নস্টালজিয়া ফিল হয়েছিল। এটা শকুন্তলার রুম ছিল। আর এই সোনাঝুরি থেকে আমি একটু মুড়ি মাখা খেয়েছিলাম। তারপরে এই নাচগুলো তো কম্পালসারি সোনাঝুরিতে, আমি ভেবে রেখেছি এবার একটু নাচ করব। আর এখানে যা জিনিস পাওয়া যাচ্ছে সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, মানে এখানে বলার কিছু নেই, এতটাই জিনিস পাওয়া যায়, এতটা বড় হাট।
আর এই বকটা আমার ভীষণ ভালো লেগেছিল, তাই আমি এটা নিজের জন্য কিনে নিয়েছিলাম। আর এখানে রাবড়ি দই সবসময় পাওয়া যাচ্ছে, এটা টেস্টও করেছিলাম, খেতে ভীষণ ভালো ছিল, স্পেশালি রাবড়িটা, দইটা একটু টক মিষ্টি টাইপের। আর তারপর আমরা এই পেছনের যে সোনাঝুরির জঙ্গলটা আছে সেইখানে গিয়েছিলাম, এখানে অনেকটা হাঁটছিলাম, বেশ ভালো লাগে এই জায়গাটা। মানে এই জায়গাটার সাথে না আলাদা একটা ইমোশন বাঙালির জড়িয়ে আছে, আমি তো বলবো। আর এখানে এই বাউলরা মাঝে মাঝেই বসে থাকে, গান গায়, খুব ভালো লাগে দেখতে। আর এখানে একটু ফ্যামিলি নিয়ে যদি আসতে পারো আরো বেশি এনজয় করতে পারবে। তো আর কিছু বলার নেই, এখন পড়ন্ত বিকেল হতে যাচ্ছিল, তো আমরা এখানে কিছু ফটোশুট, রিলস, ভিডিও সমস্ত কিছু শুট যতটা করা সম্ভব করেছি। তারপর আমরা বেরিয়ে এসেছিলাম কিন্তু আবারও সোনাঝুরির জঙ্গলে, এই সরি সোনাঝুরির হাটে, কারণ আমি আজকে একটু নাচ করব ভেবেছিলাম, তো এখানে ওদের সাথে নাচ করেছিলাম, তো বেশ ভালো লাগছিল। কিন্তু ওই একটা বললাম যে একা একা করার থেকে না যদি কেউ সঙ্গে থাকে তাদের সাথে নিয়ে করলে ভীষণ আরো ভালো লাগে দেখতে, অনেকে মিলে করলে। তো যাই হোক, আমরা তারপর ওদের সাথে একটু ফটোও তুলে নিয়েছিলাম, ভালোই লাগছিল ব্যাপারটা। আর ওরা খুব সুন্দর করেও গানগুলো গায়, তাই বেশ আনন্দই হয়েছিল। আর ও একটু ছবি তুলে নিয়েছিল। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম কিন্তু ফুচকা খেতে, কারণ ফুচকাটা টেস্ট করা দরকার। আমার বেসিক্যালি ভালো লাগেনি, কারণ এখানে পেঁয়াজ দেয়, যেহেতু আমি পেঁয়াজ খাই না। আর এই একটা ছোট্ট জিনিস তোমাদেরকে দেখিয়ে রাখলাম, নেক্সট টাইম santiniketan গেলে এর ভিডিও তোমরা ফুলভাবে পাবে। এই রিসর্টটাও মানে নতুন হয়েছে এবং ভীষণই সুন্দর, পার্কিং থেকে শুরু করে সুইমিং পুল সব আছে। তো রিসর্টটার নাম আমি বলবো না, দেখি তোমরা কারা কারা চিনতে পারো। এখন তো বিকেল হয়ে গেছিল, ঘরে রেস্ট টেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম একটু এই রামশ্যামের এইখানটাতেই, শকুন্তলা রামশ্যামের সামনে কিন্তু তোমার এইরকম ভাবে মোটামুটি বাউল হয়, মানে বাউল গানটা থাকে। তো আজকের মতো ভিডিওটা তো এখানেই শেষ করবো। তো একটা ক্লিপিং এর মাধ্যমে তোমরা দেখে নাও পুরো ভিডিওটা। তো টাটা, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
ফিরছি ঘরে রোজ এক পা ভিজিয়ে, কেউ দেখার আগেই নিচ্ছি শুকিয়ে।
আমি রোজ পেতেছি কান, যদি শুনতে কিছু পাই, সত্যি মিথ্যে আজ করছি না যাচাই।
আমি চাই কি চাই না এটা কি করে বোঝাই।
যেন নিজের কাছেই আমি ধরা পড়ে যাই। শুভ দৃষ্টি, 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 শুভ দৃষ্টি।